আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করছি দুপুরের রান্না থেকে। এখানে আমি আজকে রান্না করছি খাসির মাংস, একটু পটল আর আলু দিয়ে। সেজন্য তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর আজকের ব্লগে থাকছে বিকেলে বাজার করেছে, মাসের বাজার। অনেক দিন বাজার করা হয়নি আসলে। ফ্রিজে যা যা ছিল সবই খাওয়া শেষ, একদম ফ্রিজ শূন্য। তো আজকে আপনাদের ভাই হাসপাতাল গিয়েছিল, সেখান থেকে আসার পথে বাজার এনেছে, সেগুলো গুছিয়েছি এবং সেগুলো কিভাবে রেখেছি আর কি ফ্রিজে সবই দেখাবো। আর রাতের খাবার কি করেছি সেটাও দেখাবো। তো এটাই ছিল আজকের ব্লগের মূল বিষয়। তো এখন আমি রসুন আদা দিয়ে একটু ভেজে তারপরে মাংসগুলোকে নেড়ে ছেড়ে একটু ভালো করে এই পেঁয়াজ রসুন আদার সাথে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া বলতে কষিয়ে নিব এইভাবে, তাহলে মাংসের গায়ে থেকে যে ঝোল পানি বের হবে সেটার ভিতরে আমি ভালো করে মাংসগুলো কষিয়ে নিচ্ছি আর কি। তো মাংস বলছি আবারও ভুলে, আসলে <laughs> গোশতই বলা উচিত। তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি বেরিয়েছে। তো এটার ভিতরে প্রায় 10-15 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি কম আগুনে। তারপরে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচের মতো এখানে মিক্স মশলা। এখানে আমি আসলে মিক্স মশলা অনেকগুলো একসাথে করিয়ে নিয়েছি আর কি। একদম এলাচ, দারচিনি, তেজপাতা সহ গোলমরিচ, তারপরে জিরা, ধনিয়া সহ সব কিছু। তারপর দিয়েছি লবণ আর পরিমাণ মতো হলুদ আর মরিচ। আর এখানে দিচ্ছি একটুখানি গরম মশলা। তো সব কিছু একসাথে দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে এগুলোকে এই যেটুকু পানি আছে মানে গায়ে গায়ে সেইটুকু পানির ভিতরে আবারও ঢাকনা দিয়ে কম আগুনে কষিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে ছাগলের মাংসটা আর কি খাসির মাংসটা মোটামুটি ভালোই লাগে, কারণ এটার গায়ে থেকে যে গন্ধ সেটাও চলে যায়। তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এই যে যখন তেল উপরে উঠে এসেছে তখনই আমি নেড়ে চেড়ে একটুখানি যে পটল আর আলু সেগুলো দিয়ে দিব, কারণ এখানে মাংস কম, আমাদের 2-3 বেলা হবে না। সেই কারণে আসলে একটু বরকত হওয়ার জন্যই আসলে একটু পটল এবং আলু দিয়ে দিচ্ছি এভাবে কেটে কেটে বড় বড় করে আর কি, একটু বরকত হওয়ার জন্য। আর ছেলেরা আলু খায়, মাংসের সাথে দিলে আলুটাও মজা লাগে, আর পটলটাও খুব ভালো লাগে। পটল বা কাঁকরোল আমরা দুজন খাবো, সেই জন্য দুইটা দিয়েছি আর কি। তো একটুখানি ঢাকনা দিয়ে আমি এগুলোকে একটু কষিয়ে নিব, মানে মশলার সাথে, যেন মশলার স্বাদটা ভিতরে ঢুকে।
5 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখন পানি। এটা ফুটে ওঠা পানি দিয়েছি, গরম পানি। এই যে এইটুকু পানির ভিতরে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে আরও একটু পানি দিয়েছি, প্রায় 1-1.5 কাপ, 1.5 কাপের মতো। দেওয়ার পরে একদম আগুন কমিয়ে রান্না করে নিয়েছি। এখন সফট হয়ে গিয়েছে, আমি আর রান্না করব না, এই যে একদম নরম হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে চুলাটা বন্ধ করে দিয়েছি, আর রান্না করব না। তো দুপুরের খাবার খেতে বসেছি, আমার বড় ছেলে এবং মুনতাসির খেতে বসেছে, ওরা খেয়ে নিচ্ছে। আর আমি অপেক্ষা করছি আপনাদের ভাই আসার জন্য, উনি আসলে খাবো। ও আসবে মানে দুপুরের আগেই গেছে নাস্তা করে, তো বলতেছে আসবে আসবে, আল্লাহ ভালো জানে। তো এর ভিতরে আসলে বাজারও লাগবে, বাজারও করবে। তো আমারও খেতে ইচ্ছে করছে না, সকালের নাস্তা একটু দেরিতে করেছি সে কারণে। তো আপনাদের কি খবর, আপনারা সবাই কেমন আছেন হ্যাঁ কমেন্ট করে জানাবেন। তো এর ভিতরে আসলে আমার যে ব্যবসায়ের কাজে সহযোগিতা করে যে ছেলেটা, ও এসেছে কী কী নিয়ে আর কি, তো সেগুলো <laughs> দেখে নিচ্ছি। তো আমার বোনেরা বা মা বোনেরা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ আছেন কিনা, কারণ এখন যে অবস্থা যাচ্ছে আসলে সবাই সুস্থ থাকাটাই অনেক বড় ব্যাপার। টেনশনে আসলে অনেক সময় অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, আমার বাসুরের অবস্থা এখন একটুখানি বলা যায় একটা দুইটা পয়েন্টে একটু ভালো উন্নতির দিকে আছে আল্লাহর রহমতে। দুধ জাল দিয়ে নিয়েছি। এখন বিকেলবেলা আসলে ভাত তো খাইনি, তো মন চাচ্ছে একটু চা বিস্কিট খেতে। তো মুনতাসিরও খাবে, ও দুইটা বিস্কুট খাবে, আমি দুইটা বিস্কুট খাবো, এমনি চায় চুবিয়ে চুবিয়ে। তো আসলে এভাবে চা দিয়ে বিস্কিট দিয়ে খেতে ভালোই লাগে। তো আমার বাসুর কথা যেটা বলছিলাম, এমনি ডাক্তার বলছে যে অন্যান্য সবই তো ওনার আসলে ড্যামেজ হয়ে গিয়েছে, আর এখন পালসটা একটুখানি মানে পালস এবং অক্সিজেনটা একটুখানি ভালো আছে, মানে 40 স্পিডে দেওয়ার পরে ওনার এখন 95 অক্সিজেনে আছে আর কি। তো এই তো আপনাদের ভাই চলে এসেছে, তো বাজার করে এনেছে, ওর হাতে দিয়েছে এগুলো ফুসকোর ঠোসাগুলো, তো এটা দেখে তো ওরা খুশি। তো উনি আসলে স্প্রে করে করে সব পুরো শরীর ইয়ে করে তারপর ঘরে ঢুকবে। এমনি ঢুকে একবারে ওয়াশরুমে চলে যাবে, ওয়াশরুমে গোসল করে নেবে। তো পায়ে তালুতে দিয়ে দিচ্ছে যেন ফ্লোরে হাঁটলেও যেন জীবাণুটা একটু ইয়ে হয়ে যায়। আর হ্যান্ড স্যানিটাইজারটা অনেক ভালো, অনেক দাম দিয়ে কিনেছে বললো হাসপাতাল থেকে, এটা স্কয়ার থেকে কিনেছে, ভালোই মানে দামি সেই হিসেবে বললো আর কি, হয়তো ভালো হতে পারে। আসলে ভালো মন্দ তো আল্লাহই ভালো জানে।
তো আমাকে বললো বাজারগুলো স্প্রে করে নিয়ে আসতে, আমি বললাম চলে আসেন, উনি গোসল করতে ঢুকে যাবে আর আমি বাজারগুলো এনেও এগুলোকে আসলে গুছানোটা অনেক বড় ব্যাপার। তো স্প্রে করতে করতে আপনাদের ভাই ঢুকতেছে। তো আসলে ভয় লাগে হসপিটাল বা বাইরে গেলে, হ্যাঁ, কোন সময় কোন জীবাণু ঘরে ঢুকে। তারপরও কিছুই করার না, আসলে মানুষ কত বন্দি থাকবে। তা এতদিন তো আসলে চেষ্টা করেছে বাসায় থেকে সব মেনটেন করার, এখন আর হচ্ছে না। আমার বাসুরের মানে রক্ত ব্যবস্থা করা, তারপরে ইঞ্জেকশন আবার আরেকটা লাগতে হয়েছে, সেই সব বিষয় নিয়ে আসলে বের হতে হয়েছে। তো যাই হোক, আল্লাহ পাক রক্ষা করুক, এটাই দোয়া। তো সবগুলো এনে এখানে আমি স্প্রে করে আবার নিয়েছি, তারপরে এখন সব কিছু গুছিয়ে নিব। ওইদিকে আলু এনেছে। তো আসলে এই জিনিসগুলো খুলে এখন সব কিছু আবার জায়গায় রাখা। তো আমার ছেলেরা আমাকে হেল্প করবে। তো তার আগ দিয়ে আপনাদের ভাই আসলে গোসল করতে ও ঢুকেছে, বের হয়ে ও খাবে, সারাদিন আর কিছুই খায়নি বাইরে, কারণ বাইরের খাবার আমিও নিষেধ করেছি আর ও ব্যস্ততার কারণে খাওয়া হয় নাই। তো এই যে ফ্রেশ জাম্বুরা দেখে অনেক ভালো লাগলো, একদম গাছ থেকে ছিঁড়ে এনে বিক্রি করতেছে। তো এরকম আসলে মানে ফ্রেশ দেখে ভালোই লাগে যে কোনো জিনিস। খেতে কেমন হবে আল্লাহ ভালো জানে, সেটা খুললেই বুঝবো। তো আসলে বাজার দরকার ছিল অনেক দিন, আসলে বাজার নেই ঘরে, টুকটাক অনেক যা ছিল ফ্রিজে, আসলে হসপিটালে খাবার টাবার দিতে হয়েছে, সেই কারণে মোটামুটি সবই শেষ এই আর কি। তো এখন আমি মাছগুলো প্রথমে খুলে সেগুলো ঠিক করে নিব। আর মাগরিবের নামাজের টাইমও হয়েছে, মাগরিবের নামাজও ফাঁকে গিয়ে পড়তে হবে। তো এই ফলও এনেছে, এই ফল আমাদের নোয়াখালীতে বলে ডেউয়া, আর এটার আর কি নাম আছে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা। এক এক অঞ্চলের এক এক নাম থাকতেই পারে। তো আসলে জানতে ইচ্ছে করছে আমাদের এই নোয়াখালীর ডেউয়াটা আর কোনো নাম আছে কি না। তো এখন দেখেন আমি খুলে তো অবাক, আমাদের মহিলাদের কাজের অর্ধেক মানে কাজ যে কত সহজ হয়ে গিয়েছে। শিং মাছগুলো কুটে ধুয়ে তারপরে দিয়েছে দোকানদার। আমি তো মানে খুবই খুশি হয়েছি, মানে শিং মাছগুলো মোটামুটি বড় মোটা, তো একদম ফ্রেশ ছিল নাকি তাজা। তো এই যে কুটে আবার রগগুলো খুলে দিয়েছে, তো এখন জাস্ট ধুয়ে আসলে রেখে দিব।
আর দেখতে পাচ্ছেন ডিমগুলো আলাদা করে আরেকটা পলিথিনে দিয়ে দিয়েছে। তো মানে খুব ভালো লাগতেছে কাজগুলো যখন সহজ হয়ে যায়। তো যেহেতু কাজের লোক নেই এখন, তো আমাদের জন্য তো সহজেই। তো আমি এগুলো জাস্ট মানে যেদিন যতটুকু লাগবে সেভাবে আমি প্যাকেট করে পলি ব্যাগ করে রেখে দিব। ডিমগুলো সাথে দিতে হবে। আর এখানে একটা বড় কোরাল মাছ এনেছে, তো এটা অনেক বড়, প্রায় 5.5 কেজির মতো হবে, 4000 টাকা মনে হয় নিয়েছে। তো আমি বললাম যে গুড়টা একটু ভিডিও করে আনতেন তাহলে আমরা দেখতাম <laughs> আর কি। তো বলে যে আমার কি এত মনে থাকে এইসব বিষয়। তো আপনাদের ভাই গোসল করে চলে এসেছে, আর ছেলেরা সহ কথা বলতেছে কি বাজার কিভাবে কি করলো না করলো এইসব বিষয়ে। তো আমি একটু শ্যুট করে নিচ্ছি, চলে যাচ্ছে ওনারা, এখন খাবে একটু পরে। আমি ওনার জন্য খাবার রেডি করে দিচ্ছি, এগুলো একটু জাস্ট ধুয়ে নামাজ পড়ে এসেছি এর ভিতরে। তো মাগরিবের আগ দিয়ে এনেছে আর কি, এরপরে একটু অল্প একটু গুছিয়ে নামাজ পড়ে এখন বাকিগুলো করতেছি। আর এদিক দিয়ে খাসির মাংস রান্না করেছি দুপুরে, সেটা গরম বসিয়েছি, উনি হয়তো রুটি অথবা ভাত দিয়ে খাবে। আর ফলগুলো আলাদা করে ঝুড়িতে রেখে দিচ্ছি। এখনকার সময় আসলে সবার ফল খাওয়া অনেক বেশি জরুরি, ভিটামিন সি জাতীয় ফলগুলি। তো সবজিগুলো এখন কিছুই করব না, এখন এভাবে রেখে দিব। ভেবেছি একটু মানে গুছিয়ে রাখবো, তো আবার চিন্তা করলাম এখন থাক, বাকিগুলো করি আর সবজিগুলো আবার কালকে খুলে ফ্রিজ থেকে রেখে তারপর ঠিকঠাক করে রাখবো। তো মোবাশির ওর আব্বুকে লেবুর জুস করে দিচ্ছে, বেশি করে লেবু দিয়ে লবণ দিয়ে। তো এটা গরম পানি দিয়ে খাবে, যাতে বাইরে থেকে আসার পরে যে একটু গলায় টলায় কোনো <laughs> জীবাণু থাকে কিনা সেই ভয়ে আর কি। তো রুটি দিয়ে একটু মাংস দিয়ে খাচ্ছে। তো এদিক দিয়ে আমি আম কুটে দিচ্ছি, আর আম রূপালিটা ভালোই অনেক ফ্রেশ একদম, মানে শক্ত শক্ত মিষ্টি মিষ্টি ভালো। তো আমি এখন ইদানিং চেষ্টা করতেছি প্রতিদিনই ব্লগ দেওয়ার, তো না পারলে আমি একদিন পর পর হলেও দেওয়ার আপ্রাণ চেষ্টা করব, কারণ ফাঁকে অনেক গ্যাপ হয়ে যায়, তো অনেক আপুরা আসলে চিন্তিত হন, সেই কারণে ভাবলাম যে না দিয়ে মানে একদিন পর পর হলে ও কষ্ট করে আমি দিব। তো মুত্তাকি আমাকে হেল্প করছে, সবজিগুলো সবগুলো একটা পলিথিনে ঢুকিয়ে রেখে দিচ্ছে, আর এদিক দিয়ে আমি মাছগুলো গুছিয়ে নিচ্ছি। তো আসলে ডিম ঢুকাতে ভুলে গিয়েছি, তা এখন আবার ডিমগুলো দিয়ে মাছগুলো দিয়ে এগুলোকে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখন সবজিগুলো আর কিছুই করব না, এভাবে রেখে দিব, কালকে আবার বের করে আমি ঠিক করব। তো আসলে ছেলেমেয়েরা একটুখানি হেল্প করলে অনেক বড় উপকার হয় আমাদের, যখন বেশি কাজ হয় আর কি তখন। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেরা হ্যাঁ অনেক হেল্প করে। গরুর গোশত না খাসির গোশতই। তো আমি দেখতেছি আসলে কোনগুলো কত সাইজ, উনি বললো দুই রকম এনেছে, মানে একগুলো হচ্ছে ছোটো টুকরা করে এনেছে, আরেকগুলো বড় টুকরা করে এনেছে, কারণ খেপসা অথবা লাহাম মেহেন্দি করে খাওয়ার জন্য।
আর মুরগিগুলো আস্তে আস্তে রেখে দিচ্ছি, কারণ এখন কুটার মতো এনার্জি নেই এই অবেলায়। তো যখন যেদিন রান্না করব কুটে রান্না করব। আর এদিক দিয়ে আমি ডিমগুলোকেও খুলে রেখে দিচ্ছি, না হয় গরমে এগুলো নষ্ট হয়ে যাবে। তো ডিমের ঝুড়িতে ডিমগুলো রেখে দিব। আর বেশি একটা কাজ নেই, আমি বেসিং সহ সব কিছু ধুয়ে নিয়েছি, সব কিছু রাখার পরে আর কি। তো মোত্তাকি সব ফ্রিজে রাখা জিনিসগুলো ফ্রিজে রেখে দিয়েছে, আমি এদিক থেকে গুছিয়ে দিয়েছি। আর টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এখন জাস্ট এগুলো রেখে একটু পপকর্ন ভাজবো, তারপর বসে বসে একটু পপকর্ন খাবো আমি এবং মুনতাসির, কারণ ও মুবাশির ওরা বসাতে ভাত খেয়েছে দুপুরে, একটু ওরা তাড়াতাড়ি খেয়েছে, এখন আবার ওরা বসাতে আবার একটু ভাত খেয়ে নিয়েছে, ওর খিদে লেগেছে এই জন্য। তো কাঁচা বাদাম এনেছে, এগুলোকে পরে আস্তে আস্তে বাজবো আর কি, যখন দরকার হবে। আর এখানে ফুচকা ঠোসাগুলো এনেছে, ওরা তো খুশি, কালকে ইনশাল্লাহ বানাবো হয়তো। তো এই তো গুছানো শেষ, রান্নাঘরের কাজও শেষ, মোটামুটি <laughs> সব কিছু করে নিয়েছি। তো এখন একটু গল্প সল্প করব, সারাদিন কী কী করেছে উনি বাইরে গিয়ে, তো সেটা শুনবো। তো শুনতে শুনতে একটু পপকর্নও খেয়ে নিচ্ছি। আর আপনাদের ভাই দুষ্টামি করেও পপকর্নের তাপমাত্রা মেপে নিচ্ছে। তো আমি বললাম যে না, ঠান্ডা হয়ে গেছে, এখন আর তাপমাত্রা বোঝা যাবে না। তো আজকে প্রেশার কুকারে করেছি, পপকর্নগুলো ভেজে নিয়েছি, একটু ম্যাগি মশলা দিয়ে খেয়ে খাচ্ছি, খুব ভালো লেগেছে। এরপরে এখন প্রায় 10:30 10:45 বাজে। তো সবার খিদে লেগেছে, এই জন্য আমি এখন একটু আটা করে নিচ্ছি। এখানে ডাল আর গতকালকের একটু মুরগির মাংসের ঝোল ছিল, মুরগির কলিজা ছিল, সেগুলোকে আমি মানে একটু হালকা কুসুম গরম করে তো এই ও ডালের ভিতরেই আমি আটাটা করে নিচ্ছি, কারণ ডাল এইভাবে একটু ঘন হয়ে গেলে আর খেতে চায় না। তো এইভাবে রুটি বানিয়ে খেয়ে নিলে আর বোঝা যায় না, আর খেতেও রুটিগুলো ভালো লাগে, স্বাদ লাগে আর কি। তো এরকম করলে আবার মুরগির কলিজাও ওরা খেতে চায় না। তো অনেকগুলো হলে এরকম করি আমি, সবগুলোকে ভালো করে রান্না করে ভালো করে হাত দিয়ে কষলিয়ে রুটির সাথে বানিয়ে নিই, তো ওদের খাওয়া হয় আর খেতেও ভালো লাগে আসলে। তা আমি বানিয়ে দিচ্ছি, আপনাদের ভাইকে বললাম আমাকে রুটিগুলো চেকে দিতে, আর সবাই বানাতে বানাতে আসলে চেকে নিলে সবাই একসাথে বসে গরম গরম খেয়ে নিব। তো একটু বড় বড় করে করে নিচ্ছি।
তো রক্তের প্লাজমা আসলে সারাদিন অনেক চেষ্টা করেছে, পায় নাই। পরে একটু আগে উনি ব্যবস্থা করে দিয়েছেন পুলিশের যে ইয়ে রাজারবাগ থানায় আছে আর কি, পুলিশ ব্যাংক থেকে। তো সেটা এখন রাতেই আর কি নিয়ে আমার বাসুরের ছেলে ছিল মাহফুজ আর আমার ভাগিনা ইমরান, ওরা সবাই এসে পুলিশ বাড়ি থেকে নিয়ে ওনাকে, আমার বাসুরকে আর কি, বড় ভাইয়াকে লাগিয়েছে। তো সবাই দোয়া করবেন একটু খাস করে আমার ভাইটা যেন হায়াত দান করে আল্লাহ। তো এখনও লাইফ সাপোর্টে আছে, অক্সিজেন অনেক হাই স্পিডে দেওয়া, আল্লাহ ভালো জানে ফিরে আসেন কিনা আসলে। তো আমি রুটিগুলো বানিয়ে দিচ্ছি, আপনাদের ভাই সুন্দর করে একটুখানি তেল দিয়ে দিয়ে ছেঁকে নিচ্ছে। তো এই তো রাতের খাবার এটাই ছিল। এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।